সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী নিউজ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে আছি মাইনুল হাসান মজনু। বগুড়ায় আন্ত কলেজ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ক্রীড়া অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আন্ত কলেজ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। 19শে নভেম্বর রোজ বুধবার সকাল 10টার দিকে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন ফুটবল খেলার মাঠে চন্দনবাইশা ডিগ্রি কলেজ বনাম ধনুর সরকারি ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ফুটবল খেলা শুরু হবার আগে খেলোয়াড়দের উদ্দেশ্যে চন্দনবাইশা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলিমুর আজিজ তরুণ স্যার সহ সকল বক্তারা তাদের বক্তব্যে বলেন।
ধন্যবাদ সবাইকে আমার কথা বলার সময় দেওয়ার জন্য। আমার কলেজের ছাত্ররা নিয়মিত খেলাধুলা করে। আমি এখানে বলবো, কোনো প্রকার খেলা অশুভ আচরণ এখানে করা যাবে না। আমাদের চন্দনবাইশা কলেজ ঐতিহ্যবাহী কলেজ, আমরা অনেক খেলায় অংশগ্রহণ করেছি, আর জয় পরাজয় থাকবেই। তোমরা এমনভাবে খেলবে কেউ বলতে যেন না পারে চন্দনবাইশা প্লেয়াররা খারাপ খেলা খেলছে। কোনো প্রকার কারো তোমাদের যদি সে ধাক্কাও দেয়, তোমার ধাক্কা দিবে না। আমি এখানে তোমাদের খেলা দেখবো। আর তারা আমাদের ধুনট কলেজ, আমার পার্শ্ববর্তী কলেজ, তারাও ভালো। আমরা বলবো যে তারাও খেলা শুরু আচরণ করবে এবং জয় পরাজয় এখানে থাকবেই। জয় খেলাই তো মানে জয় পরাজয়, একদল জিতবে একদল হারবে। আমরা যে হারি আমরা এখান থেকে খুশি মনে চলে যাবো ইনশাল্লাহ। আমরা যেহেতু কলেজ, সবাইকে ধন্যবাদ, ভালোভাবে খেলাধুলা করবো। দুই পক্ষকে আমি অভিনন্দন জানাচ্ছি।
ভাবে যাচাই করে নেওয়া হয়েছে। আমিও চাইবো আমার বিপক্ষে, আমার কলেজের বিপক্ষে যেই কলেজটা খেলবে সেই কলেজের খেলোয়াড়গুলোকেও যেন ওইভাবে একটু বাছাই করে নেওয়া হয়, ওখানেও যেন অন্য কোনো বাহিরের কোনো প্লেয়ার বা বাহিরের কোনো ছেলে যেন না থাকে। এটাই হলো আমার একটা রিকোয়েস্ট। আর ওভারঅল চাইবো যে আমরা যেহেতু আমরাও একটা কলেজের টিচার এবং স্টুডেন্ট, বিপক্ষ দলও একটা কলেজের টিচাররা সংশ্লিষ্ট এবং ছাত্ররা আছেন, এই জন্য আমরা মিলেমিশে খেলবো। কেউ কাউকে আঘাত করার চেষ্টা করব না, কেউ কাউকে ঘায়েল করার চেষ্টা করব না। সুন্দরভাবে খেলার মাধ্যমে জয় পরাজয় থাকবে, সেটা যেটা হবে আমরা ইনশাল্লাহ মেনে নেব।
আমাদের যে ছাত্র আছে এরা আমাদের রেগুলার ছাত্র, এখানে ভুয়া থাকার কোনো যৌক্তিকতাও নাই। তবে খেলাধুলা এই শুরু হয়েছে অনেকদিন পর, আমরা বলা যায় যে খেলাধুলা উঠেই গেছিল এরকম একটা অবস্থা। তো যাক, আমাদের এই যে জেলার দায়িত্বে আছে ক্রীড়া অফিসার, ওনাকে ধন্যবাদ, বা জেলা আর ডিসি স্যার যে এই উদ্বোধন করে গেছে এই খেলাটা, এজন্য সবাইকে ধন্যবাদ। আর খেলা হবে সৌহার্দ্যপূর্ণ, এখানে মানে গণ্ডগোলের কোনো সুযোগ নেই বা একেবারে জিততেই হবে এরকমও না, মানে সৌহার্দ্য যাতে বজায় থাকে এটাই আমাদের কামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস বগুড়া কর্তৃক আয়োজিত বগুড়া জেলা পর্যায়ে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের আমাদের দ্বিতীয় দিনের খেলা চন্দ্রপাশা ডিগ্রি কলেজ বনাম ধনুট সরকারি ডিগ্রি কলেজের মধ্যে আজকের প্রথম খেলা। আমাদের এই খেলাটির মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূল পর্যায়ে প্রতিভাবান খেলোয়াড় বের করা এবং এই যে যুব সমাজ বর্তমানে এরা আমাদের দেশের চালিকা শক্তি, তারা যেন মাদক বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকে এবং তাদের দৈহিক মানসিক বিকাশের মাধ্যমে বাংলাদেশের সুনাগরিক হিসেবে গড়ে ওঠে, এই উদ্দেশ্য আমাদের এই খেলাটা। এই খেলাটা আমাদের কিন্তু জেলা পর্যায়ে হবে, বিভাগীয় পর্যায়ে হবে, তারপরে জাতীয় পর্যায়ে যাবে। এখান থেকে আমাদের চ্যাম্পিয়ন দুটি টিম যাবে বিভাগীয় পর্যায়ে খেলতে। আর আশা করি যে টিম দুটি বিভাগে আমাদের যাবে সে বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে আমরা জাতীয় পর্যায়ে খেলতে যাব। এবং জাতীয় পর্যায়ে যারা খেলতে যাবে তাদের কিন্তু বাছাই করে আবার ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে আমরা পরবর্তীতে জাতীয় পর্যায়ে যেন আমরা খেলোয়াড় সরবরাহ করতে পারি, এই উদ্দেশ্যেই কিন্তু এই টুর্নামেন্টের উদ্দেশ্য। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খেলোয়াড় বের করা, আমরা মাদক থেকে যেন দূরে থাকি। যেহেতু তোমরা আমাদের দেশের চালিকা শক্তি, বা কারণ একটি কথা আছে গোল্ডেন এজ, বাংলাদেশ বর্তমানে গোল্ডেন এজে অবস্থান করতেছে। গোল্ডেন এজ বলতে সেই সময়টাকে বোঝায় যে সময়টাকে একটি দেশের কর্মক্ষম মানুষের সংখ্যা বেশি। আমরা বর্তমান বাংলাদেশ 50 সাল পর্যন্ত এই অবস্থানটাতে অবস্থান করবো, বাংলাদেশ কর্মক্ষম লোকের সংখ্যা বেশি থাকবে। আর এই কর্মক্ষম লোকগুলো হচ্ছে তোমরা। আর তোমরা যদি বেপথে যাও তাহলে আমাদের দেশ অন্যদিকে যাবে। তাই তোমাদেরকে আমাদের সৎ থাকতে হবে, ভালো থাকতে হবে এবং সকল প্রকার অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে হবে। আর এটাই একমাত্র উপায় হচ্ছে খেলাধুলা। খেলাধুলা যদি তোমরা সঠিকভাবে করো, তোমার দৈহিক মানসিক বিকাশ হবে, তোমার পড়াশোনাটা ভালো হবে, দেশের সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে। আর প্রিন্সিপাল স্যার যেটা বললেন, এই স্যার যেটা বললেন, এই স্যার বললেন যে আমাদের যেহেতু আমরা একই জেলার দুটি কলেজ, তাহলে আমরা সবাই একাদশ দ্বাদশ শ্রেণীর খেলোয়াড়, আমরা ফ্রেন্ড, আমাদের মধ্যে আমরা ফ্রেন্ড না, দুই কলেজে দুই ফ্রেন্ড, একই শ্রেণীতে যেহেতু পড়ি, একটা কথা যে আমরা 6 সালের ব্যাচ, বাংলাদেশে যারা স্টুডেন্ট 6 সালের ব্যাচ তারা সবাই ফ্রেন্ড, তা তোমরা সেই মতো ফ্রেন্ড, ফ্রেন্ডদের মধ্যে ফ্রেন্ডদের সুলভ আচরণ করবে, তোমরা কোনো অন্যায়ভাবে কাউকে আঘাত করবে না। রেফারি মহোদয় আছেন, ওরা অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ, ওনারা যেভাবে যে সিদ্ধান্ত দেয় ওনারা ওই সিদ্ধান্তটা তোমরা মেনে নেবে এবং তুমি দুই দলের যে ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন যেভাবে চালাবে সেইভাবেই তোমরা মেনে চলবে। কোনো মাঠে খেলোয়াড় অসুলভ আচরণ করবে না এবং মুখের ভাষা এটা সংযত রাখবে এবং রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে আমরা গণ্য করবো। এবং আমাদের যেহেতু আমাদের ফেয়ার প্লে একটা ইয়ে আছে, আমরা ফেয়ার প্লেটাও দেখবো যে কোন দল আচরণ কেমন বা কীভাবে খেলতেছে সেটা দেখবো। আর এই দুইটি কলেজের জন্য শুভকামনা রইল এবং কলেজের যারা কর্মকর্তা যারা আছে সকলের প্রতি শুভকামনা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রেফারি মহোদয়কেও ধন্যবাদ আছে, ওনারা যেন সুন্দরভাবে খেলাটি শেষ করে এই শুভকামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম সকলের জন্য।
অগ্রগামী এখন পর্যন্ত ধুনট সরকারি ডিগ্রি কলেজ। কি করতে পারে একটা সুযোগ, তবে গোলরক্ষক নিশাদ সেখানে গ্রিপে অবশ্য দিতে সক্ষম হয়েছেন। তারপরে আর একটা ম্যাচ রয়েছে এবং আজকে আপনারা জানেন দিনের তিনটি ম্যাচ ইতিমধ্যে সকাল 10টা একটা শুরু হয়ে গেছে, দুপুর 12টায় এবং বিকাল 3টায় ম্যাচটি শুরু হবে, দিনের শেষ ম্যাচ। আক্রমণ ভাগে গেছে আবার আক্রমণ ভাগে কি করবেন দেখা যাক। অবশ্য প্রতিপক্ষের খেলোয়াড় সোহান ক্লিয়ার করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, শহীদ চান্দু স্টেডিয়াম, বগুড়া।